এত প্লেয়ার। রনি ভাই, আপনার বক্তব্য শোনার জন্য দর্শক বসে আছে।
foodboll খেলতে আসি, ঠিক আছে, সাগরের ফিল গুলো নিতে আসি, বাট এই তো খেলাধুলা করতেছি, আনন্দ উপভোগ করতে আসি।
হ্যাঁ, খেলাধুলাই হচ্ছে মনের একমাত্র আনন্দ, সেই আনন্দ। রাকিব
গোল চাই। ইলিয়াস বল তোমার কাছে, ইলিয়াস তোমার।
সব প্লেয়ার ওই পেশে। আমরা এই সাগর পাড়ে আইসা বল খেলতে আসি। আমুক প্লেয়ার যাতে বল লই যে এরকম কোনো ম্যানই আবিষ্কার হয় নাই। মেসি, রোনালদো আর সব জায়গায় ফেল হইয়া গোল গোল হয়েছে, কিন্তু উপরে দিয়ে তো হয়েছে। ভাই আপনারা খুব ভালো খেলতে আছেন, আপনাদের মেহনত আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু আপনারা গোল দিতে পারতেছেন না কেন ভাই, কি সমস্যা?
ভাইয়া চেষ্টা করতে আছি যথেষ্ট পরিমাণ, তবে দেবো।
এইয়া আচ্ছা আচ্ছা, চেষ্টা করেন, আপনার চেষ্টা নিয়ে আপনি থাকেন, আর আমরা এগিয়ে যাচ্ছি ওই প্লেয়ারের কাছে।
तो सजा देना, कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना, फिर से मिलूंगा मैं तुमको वही।
মেসি দেখেছো, নেইমার দেখেছো, রোনালদো দেখেছো, কিন্তু আমাদের ইচ্ছা ভাইকে দেখো নাই। ইচ্ছা ভাইয়ের খেলা সবাই দেখবেন। তোমার অনুভূতি কি?
টান টান উত্তেজনা।
আমি ওই গোলে এই হাফ এন আওয়ার কয়বার হয় ভাই? আমি এই প্রথম খেলা দেখছি, তিনবার বলে হাফ এন আওয়ার হয়।
তিনবার
রনি ভাই আপনার বক্তব্য আবারও আবারও দর্শক শুনতে চাইছে।
রিপন কাজী তিনবার হাফ এন আওয়ার দিছে, ঠিক আছে, মানে তারা ভয় পাইছে এই কারণে তিনবার হাফ এন আওয়ার দিছে, আমরাও মাইনে নিয়েছি।
হ্যাঁ, আর বাতাস দিগলে ভাই মোকাবেলা করার মতো আমাকে ক্ষমতা আছে। রনি ভাই, রনি ভাই আপনি বলটা নিয়ে চলে যান মাঠের বাইরে।